তো এই গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দুই আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল, থাম্বনেল আর ট্রেলার দেখে তো বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কী আসতে চলেছে। তো চলো এখানে গিয়ে সব কথা হবে, এখানে তো আর অত কথা বলা যাবে না। তো গাইস পুরো ফাঁকা মাঠটা পুরো কুয়াশায় ভর্তি, কি বলবো তোমাদেরকে, পুরো কুয়াশায় ভর্তি। আর আমি একটা লাঠিও রেখেছি, কারণ যদি শিয়াল ফিয়াল আসে মারবো তো। তো চলো আরও অনেক কথা দেখার বাকি আছে, তো চলো তোমাদেরকেও দেখা হয়, আমিও দেখি। তো গাইস আজকের ব্লগ এতটা পর্যন্তই ছিল। আর যারা যারা এখনও ভিডিওটা দেখছো অনেক অনেক ধন্যবাদ। আর এখন বাজে প্রায় সাড়ে ছটা বাজে, আর আমি এখন আছি ঘরে। তো যারা যারা এই ভিডিওটা দেখছো অনেক অনেক ধন্যবাদ। আর যাওয়ার আগে ভাই সাবস্ক্রাইবটা করে দাও, আমাকে সাপোর্ট করো। তো চলো টাটা, বাই বাই।